আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা হয়তো জানেন আমার ফোনটা গত দশ তারিখে চোরে নিয়ে গেছে।
হ্যালো গাইস, দেখেন আজকে আমার কাছে অনেক টাকাই দিদি, আমি আমার মাকে মোবাইল দিব খুঁজে নে দে
তাই আজকে আমি যাচ্ছি একটা মোবাইল কেনার জন্য।
বিশ হাজার।
তো প্রথমেই আমি গেলাম স্যামসাং গ্যালাক্সির শোরুমে। দেখেন এই ফোনটা তিপ্পান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা। আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার বাজেটে নেই। আমাকে দেওয়া হয়েছে মাত্র পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা, এর মধ্যে আমাকে কিনতে হবে। মানে বাজেট দিয়েছে পনেরো হাজার টাকার মধ্যে কিনতে হবে, পাঁচ হাজার টাকা আমাকে বেশি দিয়েছে। যদি আমি মন মতো না পাই তাহলে বিশ হাজার টাকার মধ্যে কিনতে পারবো।
এই দোকানের
তাই ছেলেগুলা খুবই ভালো। আমার মেয়েকে ফ্যানের নিচে বসিয়ে একটা চিপস কিনে দিয়েছে, ও চিপস খাচ্ছে। আমি মোবাইল দেখতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল এই মোবাইলগুলো, কিন্তু আমার সামর্থ্য নাই যে আমি এত দাম দিয়ে বর্তমানে এরকম একটা পছন্দের মোবাইল কিনতে পারবো। তাই দুঃখ হলেও এখান থেকে আমাকে চলে যেতে হবে, কিছু করার নাই। কিন্তু ওদেরকে আমার খুব ভালো লেগেছিল। বিশেষ করে আমার মেয়ে এখানকার সবগুলো মোবাইল ঘুরে ঘুরে দেখে।
আমি
অনেকগুলো দোকানে গিয়েছি, যেমন শাওমিতে গিয়েছি, রেডমিতে গিয়েছি, রিয়েলমিতে গিয়েছি, কিন্তু আমার দামের সাথে পছন্দের সাথে কিছুই বনতেছিল না। অবশেষে আমি চলে এলাম টেকনোতে। তো টেকনোতে এসে আমার এই ফোনটা পছন্দ হয়ে গেছে, টেকনো টেন সি। এটার দাম ছিল চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র। আমার খুবই ভালো লেগেছিল, তো আমি ফাইনালি
দোনোটা কিন্তু দেখতে একই, চেঞ্জ
এই যে এটার মধ্যে দিয়ে
এই ফোনটাই নিয়ে
হয়ে গেলে আমি
দিলাম, এই যে এটার
নিলাম।
কি করতাম
তো এখন এই ফোনটার
মধ্যে দিছি।
ভাই? দোনোটা
আমার সিম
জি ভাই,
সিম কিন্তু দেখতে একই
টিম লাগানো হচ্ছে, চেক করে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কি না।
হোক সমস্যা নাই, আমার দোনোটা সিম পাওন দা কথা
না, অনেক সময় চেঞ্জ হয়ে গেলে গা, মানে আপনার মানে অনেক সময় এটা আরেকটা লাগাইবেন, তখন যদি চেঞ্জ হয় তখন
ভেবেছিল আমাকে আর ফোন কিনে দিবেই না। এই যে একটা বাটন ফোন দেখছেন আমার ভাইয়ার হাতে, এটাই আমাকে দিয়েছিল।
আমার আবার মোবাইল
তো আমাকে
তো আমরা আগে চেক করে
হ্যাঁ
বলছিল এটা দিয়ে চলতে,
নিতেছি।
অবশ্যই অবশ্যই চেক করুন।
কিন্তু কি করব, আমার মুখের দিকে তাকিয়ে ওদের আর ভালো লাগলো না, বাধ্য হয়ে ওরা আমাকে টাকা দিল। তো আমি ফাইনালি ফোনটা কিনতে পেরেছি। আমার মেয়ে খুব অস্থির হয়ে গেছে, তাই শুয়ে আছে এখন। সে মোবাইল কিনে খুবই খুশি, আমিও খুশি। যাই হোক, কম দামি হোক আর বেশি দামি হোক সেটা ইম্পর্টেন্ট না, এটা যে আমি কিনতে আমার আগে রেডমি ফোনটা আমি পাবো কি না।
আমি জানি না পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ।
তারপরে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার ফোনটা আমি ফিরে পাই, ওটার জন্য আমি জিটি করেছি।
বন্ধুরা, এইমাত্র আমরা একটি নতুন ফোন কিনেছি।
তো কষ্টের টাকা দিয়ে এই ফোনটা যেহেতু কিনেছি, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ফোনটির নাম হচ্ছে গিয়ে টেকনো টেন সি।
সবাই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকার চেষ্টা করব। একটা কথা না বললেই নয়, টেকনো কিছুদিন আগে খুব বড় সড়ো করে অনুষ্ঠান করেছিল, সেখানে অনেকেই নিমন্ত্রিত ছিল, কিন্তু আমি ছিলাম না। অথচ আমি টেকনোর এ পর্যন্ত তিনটা ফোন ইউজ করে ফেলেছি, কিন্তু টেকনো আমাকে চোখেই দেখলো না, তারা আমাকে নিমন্ত্রণ কর। টেকনো মোবাইলের কোম্পানির কাছে আমার আবেদন রইল, আবারও যদি ওনারা অনুষ্ঠান করে অবশ্যই আমাকে দাওয়াত দিতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।